নমস্কার দর্শক বন্ধুরা, কালকে আমরা বেরিয়ে পড়লাম শিব ঠাকুর কিনতে, কারণ ঘরে শিব ঠাকুরটা ভেঙে গিয়েছিলো। তাই আমি আর বরমশাই গিয়েছিলাম শিব ঠাকুর কেনার জন্য। এদিকে গাড়ির তেল নেই বলে তেল ভরে নিল। এই দেখো দোকানে গিয়ে একটা শিব পছন্দ করে নিয়ে নিলাম। আর তারপরে ঢুকলাম মিষ্টির দোকানে, মিষ্টি নিলাম। তারপরে গেলাম ফলের বাজারে, কারণ আজকে বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারে পুজো করবো তো, আর শিব ঠাকুরটাকে মন্দিরে নিয়ে গিয়ে পুজো দেবো, তাই কিছু ফল নিয়ে নিলাম। আর এদিকে মেয়ে যাওয়ার সময় বলেছিল মা প্যাটিস কিনে আনবে, তাই মেয়ের জন্য দুটো প্যাটিস নিয়ে নিলাম। আর এই সন্দেশটাও নিয়ে নিলাম, সন্দেশটা খুব পছন্দ করে মেয়ে। দিয়ে নিয়ে বাড়ি নিয়ে এলাম। আর ভাবছি রাত্রে কিছু রান্না করবো না, তাই একটু রাইস আর চিকেন কষা নিয়ে যাই, তাই দুটো পার্সেল করে নিলাম। দুটো রাইস আর চিকেন কষা নিয়ে নিলাম, রাত্রে হয়ে যাবে, কারণ কোথাও গেলে তো আর এসে রান্না করতে ইচ্ছা করে না। তাই আমরা একটু ঘুরে পার্সেল করে চল বাড়ি চলে এলাম নিয়ে। আর রাত্রে এসে আর কিছুই করতে হলো না। তারপরে এসে দেখছি মেয়ে ঘুমোচ্ছে, মেয়েকে তুললাম, ও কিছুতেই উঠতে চাইছে না। তারপরে এসব শোনার পর উঠে পড়লো। দিয়ে ও দেখে খুব আনন্দে এদিকে শিব ঠাকুরটা নিয়ে এসেছি। শাশুড়ি মা সকালবেলা গিয়ে মন্দিরে পুজো করে নিয়ে এলো ঠাকুরটাকে। আর আজকে ছিল বৃহস্পতিবার, আমি পুজো করলাম, ঘরের পুজোও করে নিলাম, আর তার সাথে শিব ঠাকুরটাকেও পুজো করে নিলাম। দেখো তো বন্ধুরা শিব ঠাকুরটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে।